এক জালেমের পতন হয়েছে, আরেক জালেমের হাতে ক্ষমতা গেছে।
জালেমের পতন হয়েছে, আরেক জালেমের হাতে ক্ষমতা গেছে।
এমন ক্ষমতা আমরা চাই না।
এমন ক্ষমতা আমরা চাই না।
আমরা মুসলমান, আমরা কোরআনের খেলাফত দেখতে চাই।
খেলাফত দেখতে চাই, কোরআনের শাসন দেখতে চাই।
কোরআনের শাসন ব্যবস্থা দেখতে চান কারা কারা হাত তোলেন। আগামীর দেশ ইসলামের দেশ হবে, আগামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।
আগামী দেশ ইসলামের আগামী রাষ্ট্র
হাত নামান, তাহলেই সুফল পাবেন।
হাত নামান, তাহলে সুফল পাবেন।
এই যে হাজার হাজার কোটি টাকা বিদেশ চলে গেছে, এগুলা বন্ধ হবে না।
এই যে হাজার হাজার কোটি টাকা বিদেশ চলে গেছে, এগুলো বন্ধ হবে না।
দেখবেন যে এক দল চান্দাবাজ চলে গেছে, আরেক দল চান্দাবাজ ফিরে আসছে।
দেখবেন যে একদল চান্দাবাজ চলে গেছে, আরেক দল চান্দাবাজ ফিরে আসছে।
ইতোমধ্যে কিন্তু গোটা বাংলাদেশে এই চান্দাবাজের মোটামুটি আচরণ অনেকেই দেখেছেন।
কিন্তু গোটা বাংলাদেশে এই চান্দাবাজের আচরণ অনেকেই দেখেছেন।
বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাচ্ছি যে এক দল চান্দাবাজ গেছে, আরেক দল চান্দাবাজ এসেছে।
বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাচ্ছি একদল চান্দাবাজ গেছে, আরেক দল চান্দাবাজ এসেছে।
আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, চান্দাবাজদেরকে রক্তের বিনিময়ে বিদায় করেছি, নতুন কোনো চান্দাবাজ আমরা দেখতে চাই না।
আমরা জানিয়ে দিতে চাই, বিদায় করেছি, চান্দাবাজ আমরা।
যদি আপনারা আবার নতুন করে চান্দাবাজি করতে চান, আপনাদেরকে মোকাবেলা করার জন্য এদেশের ছাত্র সমাজ থেকে শুরু করে আলেম ওলামা থেকে শুরু করে এদেশের সুশীল সভ্য সমাজ থেকে শুরু করে সর্বস্তরের মানুষ রক্ত দিয়ে আবারও চান্দাবাজ থেকে দেশকে মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ।
যদি আপনারা চান্দাবাজি করতে চান, মোকাবেলা করার জন্য এদেশের ছাত্র সমাজ থেকে শুরু করে আলেম ওলামা থেকে শুরু করে সমাজ থেকে শুরু করে সর্বস্তরের মানুষ
আমরা ইসলামী খেলাফত চাই ইনশাআল্লাহ বলেন। আগামীতে সৎ পরায়ণ, ন্যায়পরায়ণ, একনিষ্ঠ নামাজি, আল্লাহ ভীরু, খুদা ভীরু মানুষকে জাতীয় সংসদে পাঠাবে।
আগামীতে সৎ পরায়ণ, ন্যায়পরায়ণ, একনিষ্ঠ আল্লাহ মানুষকে জাতীয় সংসদে
আলেমদের সাথে বিয়াদবি করে এরকম লোক সমাজে আছে না নাই?
সাথে বিয়াদবি করে এরকম লোক
এমন কোন নেতার পেছনে দৌড়ানো যাবে না।
এমন কোন নেতার পেছনে দৌড়ানো যাবে না।
আলেমদেরকে রেসপেক্ট করে, সম্মান করে তাদের পেছনে হাঁটতে হবে।
আলেমদেরকে রেসপেক্ট করে, সম্মান করে তাদের পেছনে হাঁটতে হবে।
যত দাম্ভিকতা দেখানো হোক না কেন, আলেমদের সাথে বিয়াদবি যারাই করবে মুসলমান তাদেরকেই বয়কট করতে হবে।
যারাই করবে মুসলমান তাদেরকেই বয়কট করবে।
এই জালেমগুলো বিগত জীবনে এই মসজিদের মেহরাবগুলাকে তারা দখল করে ফেলেছিল, ঠিক কিনা বলেন?
এই জালেমগুলো তারা দখল করে ফেলেছে।
খতিব সাহেবদেরকে বসে বলতো, হুজুর রাজনীতিক ওয়াজ করেন না, ব্যাস হুজুর ইষ্ট।
সাহেবদেরকে বসে বলতো, রাজনৈতিক ওয়াজ করে,
এরপরে তিনি মাইক ধরতেন, ধরেই বলতেন আমাদের অমুকের পিতা তমুকের পিতা, উনি হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, লাঠিকে আন্দার মুগুর ভরেঙ্গে।
এরপরে তিনি মাইক ধরতেন, ধরেই বলতেন আমাদের অমুকের পিতা ভরেঙ্গে।
আলেমকে স্টপ করিয়ে দিয়ে জালেম তার মিথ্যা প্রপাগান্ডাগুলো এই মেহরাবের মধ্যে বসে বসে গোটা বাংলাদেশের মসজিদের মিম্বারগুলো, মেহরাবগুলো জালেমরা দখল করে ফেলে দিয়েছে।
আলেমকে স্টপ করিয়ে দিয়ে আলেম তার প্রপাগান্ডাগুলো এই মেহরাবের মধ্যে বসে বসে গোটা বাংলাদেশের আলেমরা দখল করে,
যার জন্য হক কথা আলেমরা বলতে পারে নাই।
আলেমরা বলতে পারে আমরা আর কোন জালেমদের
আমরা এই মেহরাবের মধ্যে আর কোনো জালেমদেরকে ঢুকতে দেব না। আপনারা মুসল্লিরা ঐক্যবদ্ধ থাকতে হবে।
ঐক্যবদ্ধ থাকতে হবে।
আপনারা মুসল্লিরা যদি ঐক্যবদ্ধ থাকেন, কারো বাবার সাহস নাই এই মিম্বার নিয়ে সিনেমিনে খেলবে।
আপনারা মুসল্লিরা যদি ঐক্যবদ্ধ থাকে, বাবার সাহস নাই এই মিম্বার।
আপনারা কি ঐক্যবদ্ধ থাকতে পারবেন ইনশাল্লাহ? কারা কারা পারবেন আমি দুহাত দেখতে চাই। কারা কারা পারবেন?
কারা কারা পারবেন ঐক্যবদ্ধ হয়ে থাকেন, কোন জালেম এই মেহরাবে এসে মিথ্যা কথা বলতে পারবে না, আলেমদের সাথে।
ঐক্যবদ্ধ হয়ে থাকেন ইনশাল্লাহ কোনো জালেম এই মেহরাবে এসে মিথ্যা কথা বলতে পারবে না, আলেমদের সাথে বিয়াদবি করতে পারবে না ইনশাআল্লাহ। সৎ নেতৃত্ব আমরা সামনে এই জাতিকে উপহার দেব, আমরা বলি ইনশাআল্লাহ। হাত নামান। কেন দেব বলি আপনাদের।
কেন দেব?
দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
দেখুন,
একমাত্র আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্মের নাম হলো ইসলাম। ইসলামের মধ্যে কি নাই? যদি আপনি বিচার কার্য পরিচালনা করতে চান, চুরি করলে কি শাস্তি দেবেন ইসলাম বলে দিয়েছে, ডাকাতি করলে কি শাস্তি দিবেন তাও বলে দিয়েছে, খুন করলে কি শাস্তি দেবেন ইসলাম তাও বলে দিয়েছে। ব্যবসা বাণিজ্য করার সময় ওজনে আপনি কম দিতে পারবেন না, খাদ্যে ভেজাল দিতে পারবেন না, ইসলাম বলে দিয়েছে। এমনকি একটা নারী যদি রাস্তায় চলে আচরণ কেমন হবে ইসলাম বলে দিয়েছে। একজন পুরুষ স্বর্ণের ব্যবসা করে, ব্যবসা কেমন হবে ইসলাম বলে দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা আমাদেরকে দান করেছেন। কোরআন বলে, মাইয়ুতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন উলাইকা রাফীকা। যেই ব্যক্তি আমি আল্লাহ এবং আমার রাসূলের আনুগত্য করবে, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন, ওই সমস্ত ব্যক্তিরা থাকবে আমার নিয়ামত প্রাপ্ত ওই সমস্ত ব্যক্তি, অর্থাৎ মিনান নাবিয়্যিন নবীগণ, সিদ্দিকিন সিদ্দিকিনগণ, সুহাদা শহীদগণ, ওয়াস-সালিহিন নেককার বান্দাদের সাথে তাদের হাসর হবে, যারা এই দুনিয়াতে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে চলবে। জোরে কোন সুবহানাল্লাহ। জীবনের সকল ক্ষেত্রে ইসলাম মানলে শান্তি আছে না নাই? জোরে বলেন। আজকে এসালাম গ্রুপের টাকা কোথায় চলে গেল? সালমান এফ রহমান সব বলে দিয়েছে, ঠিক কিনা বলেন? সব পত্রিকাতে গতকাল দেখেছি অর্ধেক টাকা চলে গেছে তথাকথিত নমরুদের অ্যাকাউন্ট, ঠিক কিনা বলেন? এভাবে দেশ একের পর একটা নমরুদ জন্ম নেবে যদি ইসলাম না থাকে, স্বচ্ছতা যদি থাকে, আল্লাহর কাছে যদি বিচার ব্যবস্থার মধ্যে জবাব দিতে হবে এই চিন্তা যদি মাথায় না থাকে, চুরি করতে তো সমস্যা নাই, ঠিক কিনা বলেন? কত টাকা লাগে মানুষের, কত টাকা লাগে মানুষের। আমি ছোট্ট একটা ঘটনা বলেই খুতবা শেষ করবো ইনশাআল্লাহ। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলমানদের খলিফারা কেমন ছিল, ইসলামী খেলাফত আমরা কেন চাই? বারবার যে বলি খেলাফত লাগবে, খেলাফতের প্রয়োজন আছে না নাই?
কেন বলি? আমরা চাই শোষণমুক্ত সমাজ ব্যবস্থা, আমরা চাই জুলুমমুক্ত সমাজ ব্যবস্থা, আমরা চাই জেনা ব্যভিচার মুক্ত সমাজ ব্যবস্থা, আমরা চাই ধর্ষণ মুক্ত সমাজ ব্যবস্থা, ঠিক কিনা?
আমরা চাই শোষণমুক্ত সমাজ ব্যবস্থা, আমরা চাই জুলুমমুক্ত সমাজ ব্যবস্থা, আমরা চাই জেনা ব্যভিচার মুক্ত সমাজ ব্যবস্থা, আমরা চাই ধর্ষণ।
এগুলোই তো আমরা চাই। এটা কিভাবে বাস্তবায়িত হবে?
কিভাবে বাস্তবায়িত ফর্মুলাটা কে দেবে?
এর ফর্মুলাটা কে দেবে? কোনো সুদখোরে দেবে? কোনো ঘুষখোর দেবে? কোনো মিথ্যাবাদী দেবে? ফর্মুলা কে দেবেন?
ফর্মুলা কে দেবেন?
ফর্মুলা কে দেবে?
ফর্মুলা কে দেবে?
ফর্মুলা দেবে আল্লাহ, বাস্তবায়ন করবে বান্দা, ঠিক কিনা?
ফর্মুলা দেবে আল্লাহ,
এই জন্য কোরআন ফর্মুলা দিয়ে দিয়েছে।
ঠিক না?
দেখুন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা, তিনি পিঠা খেতে পছন্দ করতেন।
কোরআন ফর্মুলা দিয়ে দিয়েছে। রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা, তিনি পিঠা খেতে পছন্দ করতেন।
তো তার স্ত্রী আব্দুল্লাহর মা কিছু পিঠা তার সামনে এনে উপহার দিলেন।
তো তার স্ত্রী আব্দুল্লাহর মা কিছু পিঠা তার সামনে এনে উপহার দিলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহর মা,
বলেন, আব্দুল্লাহর মা,
রাষ্ট্রের যে অবস্থা আর রাষ্ট্রীয় কোষাগার থেকে আমাকে যে আটা গম দেওয়া হয়, ওই আটা গম দিয়ে তো পিঠা বানানো সম্ভব না, তুমি পিঠা পাইলে কই?
রাষ্ট্রের যে অবস্থা আর থেকে আমাকে যে আটা গম দেওয়া হয়, ওই আটা গম দিয়ে তো পিঠা বানানো তুমি পিঠা পাইলে দিয়েছে নাকি?
কেউ হাদিয়া দিয়েছে নাকি? বলে না, দেয় নাই।
বলে না, দেয় নাই।
হাদিয়া যেহেতু দেয় নাই, পিঠাও আমার দ্বারা রান্না করা সম্ভব না, কেউ ঘুষ দিয়েছে নাকি?
হাদিয়া যেহেতু দেয় নাই, পিঠাও আমার দ্বারা রান্না করা সম্ভব না। ঘুষ দিয়েছে নাকি?
বলে আপনাকে ঘুষ দিবে এই সাহস পৃথিবীতে কারো আছে নাকি?
পৃথিবীতে কারো আছে?
সুবহানাল্লাহ। একজন স্ত্রী তার স্বামীকে বলে আপনাকে ঘুষ দেবে, ঘুষের প্রস্তাবনাও করবে, চিন্তাও করবে, এমন সাহস কি দুনিয়াতে কারো আছে?
তার স্বামীকে বলে আপনাকে ঘুষ দেবে, ঘুষের প্রস্তাবনাও করবে, চিন্তাও করবে, দুনিয়াতে কারো আছে?
কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহ রসুল বলেছেন, যে রাস্তায় ওমর হাঁটে সে রাস্তায় শয়তানও হাঁটে না।
যে রাস্তায় উমর হাঁটে সেই রাস্তায় শয়তানও হাঁটে।
ভয়ে শয়তান দূরে দূরে চলে যায়, ওমরের সামনে যাওয়া যাবে না।
ভয়ে শয়তান দূরে দূরে চলে যায়, সামনে যাওয়া যাবে না।
আর আপনারা দেবে ঘুষ, সম্ভব নয়।
আপনারা দেবে ঘুষ, তাহলে পাইলা কই বলো?
তাহলে পাইলা কই বলো? বলে ইতিহাস শোনেন, রাষ্ট্রীয় কোষাগার থেকে আপনার জন্য যে বরাদ্দকৃত আটা আছে, প্রতিদিন ওই আটা থেকে আমি এক ছটাক আটা বিগত ছয় মাস ধরে জমিয়েছি।
বলে ইতিহাস শোনেন, রাষ্ট্রীয় কোষাগার থেকে আপনার জন্য যে বরাদ্দকৃত আটা আছে, ওই আটা থেকে আমি একশো টাকা আটা ছয় মাস ধরে জমিয়েছি।
কয় ছটাক? প্রতিদিন এক ছটাক করে জমাতে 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 ছয় মাস যাবত জমিয়েছি।
প্রতিদিন একশো টাকা জমাতে জমাতে ছয় মাস যাবত এই আটাটা আমি রিজার্ভ করে এরপরে আপনার জন্য বানিয়েছি।
এই আটাটা আমি রিজার্ভ করেছি, এরপরে আপনার জন্য বানিয়েছি। এর মানে আপনি হান্ড্রেড পার্সেন্ট হালাল খাচ্ছেন, কোনো অসুবিধা নাই, আপনি খান।
হান্ড্রেড পার্সেন্ট হালাল কোনো অসুবিধা নাই, আপনি খান।
খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে রাষ্ট্রীয় কোষাগারের থেকে এগুলো আমাকে দিয়েছে?
আল্লাহ তাআলা আনহু বললেন, তাহলে রাষ্ট্রীয় কোষাগারের থেকে এগুলো আমাকে দিয়েছে।
বলে হ্যাঁ, এটা আপনার জন্য বরাদ্দকৃত যে আটা গম ছিল এটা দিয়ে বানিয়ে দিয়েছে।
বলে হ্যাঁ, এটা আপনার জন্য বরাদ্দ যে আটা এটা দিয়ে বানিয়ে দিয়েছে।
তিনি বলেন, আব্দুল্লাহর মা, আমি এই পিঠা খাবো না, খেতে পারবো না, তুমি পিঠাগুলো গরিব মিসকিনদেরকে দান করে দাও।
তিনি বলেন, আব্দুল্লাহর মা, আমি এই পিঠা খাবো না, খেতে পারবো না, পিঠাগুলো গরিব মিসকিনদেরকে দান করে দাও, তার কারণ ইরাকের ফুরাত নদীর তীর পর্যন্ত আল্লাহ বিস্তৃত করে দিয়েছেন।
তার কারণ ইরাকের ফুরাত নদীর তীর পর্যন্ত আল্লাহ পাক আমার খেলাফত বিস্তৃত করে দিয়েছেন। আমি জানি না ইরাকের ফুরাত নদীর তীর পর্যন্ত যত মানুষ আছে, ওই মানুষদের পেটে আমি মুখে কি এই খাবার পৌঁছে দিতে পারবো নাকি?
আমি জানি না ইরাকের ফুরাত নদীর তীর পর্যন্ত যত মানুষ আছে, মানুষদের পেটে আমি মুখে কি এই খাবার পৌঁছে দিতে পারবো নাকি?
সবাই পিঠা খেতে পারবে না, কিন্তু আমি খলিফা হওয়ার সুবাদে এতটুকুন পিঠা আমি খেলাম।
সবাই পিঠা খেতে পারবে না, কিন্তু আমি খলিফা হওয়ার সুবাদে
কিয়ামতের ময়দানে আমার দেশের মানুষ যদি আমার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করে, আমার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করে যদি বলে উনি খলিফা হওয়ার সুবাদে একটু পিঠা বেশি খেয়েছিল, আমরা সাধারণ জনগণ খেতে পারি নাই, আল্লাহর আদালতে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যেতে হবে, আমি এটা পারবো না।
আমার দেশের মানুষ যদি আমার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের আমার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করে যদি বলে খলিফা হওয়ার সুবাদে পিঠা বেশি খেয়েছিলাম, সাধারণ জনগণ আল্লাহর আদালতে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যেতে হবে, আমি এটা পারবো না।
ও আব্দুল্লাহর মা, পিঠাগুলা তুমি যত ফকির মিসকিন আছে গরিব অসহায় মানুষদের মাঝে বন্টন করে দাও।
ও আব্দুল্লাহ মা, পিঠাগুলা তুমি যত
জোরে করেন সুবহানাল্লাহ। এখানেই তো তিনি শেষ করেন নাই।
এখানে তিনি শেষ করেন নাই।
এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের কোষাগারে নিয়োজিত দায়িত্বশীল সাহাবীদেরকে ডাকলেন, ডেকে বললেন, শোনো, আমার স্ত্রী প্রমাণ করে দিয়েছে তোমরা যে আটা আমার জন্য বরাদ্দ করেছো একশোটা কম দিলেও আমার সংসার চলে।
এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রের কোষাগারে নিয়োজিত সাহাবীদেরকে ডাকলেন, ডেকে বললেন, শোনো, আমার স্ত্রী প্রমাণ করে দিয়েছে আটা আমার জন্য বরাদ্দ করেছো, একশো টাকা দিলেও আমার সংসার চলে।
এটা আমার স্ত্রী প্রমাণ করেছে, প্রতিদিন একশোটা কমিয়েছে, এর মানে একশোটা না হলেও আমার সংসার চলে।
এটা আমার স্ত্রী প্রমাণ করেছে, প্রতিদিন একশো টাকা কমিয়েছে, একশো টাকা হলেও আমার সংসার চলে।
এটা বেশি যে আসছে, আজকের পর থেকে আমার জন্য নির্ধারিত যে অঙ্ক ছিল এখান থেকে একশোটা কমাই দিবেন।
আজকের পর থেকে আমার নির্ধারিত এখান থেকে একশো টাকা কমাই দিল।
এই হচ্ছে মুসলিম খলিফা, এই হচ্ছে ইসলামের খলিফা।
এই হচ্ছে মুসলিম খলিফা, ইসলামের খলিফা।
আমরা এমন একটা সোনালী সমাজ যদি এদেশে দেখতে চাই, আমরা কেন এই স্বপ্ন দেখতে পারি না বলেন?
আমরা এমন একটা সোনালী সমাজ যদি এদেশে দেখতে চাই, কেন এই স্বপ্ন দেখতে পারি না?
কেন পারবো না?
কেন পারবো না?
নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলমান বিশ্বাস করে কোরআন সত্য, আল্লাহ সত্য, আলমে বারজাক আছে, কবর আছে, পুলসিরাত আছে, মিজান আছে, ময়দানে মাহশার আছে, এত কিছু আছে, এগুলাকে আমরা বিশ্বাস করি না?
নব্বই থেকে বিশ্বাস করে কোরআন আল্লাহ আলমে বারজাখ আছে, কবর আছে, ময়দানে মাহশার আছে, কিছু আছে, আমরা বিশ্বাস
জোরে বলেন, করি না?
করি না।
বিশ্বাস করার পরে এত মানুষ মুসলমান, এই মুসলমানের ঐক্যবদ্ধ স্বপ্ন যদি এটা হয় যে আমরা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো খেলাফত দেখতে চাই, এমন রাষ্ট্র পরিচালনা দেখতে চাই, গোটা বাংলাদেশ হবে গোটা বিশ্বের মধ্যে রোল মডেল রাষ্ট্র।
বিশ্বাস করার পরে এত মানুষ মুসলমান, এই যদি এটা হয়, পরিচালনা দেখতে চায়, বাংলাদেশ হবে গোটা বিশ্বের Role model.
কথা বলতে হবে ঠিক কিনা? রিজার্ভের কমতি দেখা দেবে না।
রিজার্ভের কমতি দেখা দেবে না।
আফগানিস্তান দৌড়ায় সামনে চলে যাচ্ছে, কেন?
দৌড়ায় সামনে চলে যাচ্ছে, কেন?
চুরি বন্ধ হয়ে গেছে, সুবহানাল্লাহ।
চুরি বন্ধ হয়ে গেছে,
ঘুষ বন্ধ হয়ে গেছে, আল্লাহু আকবার বলেন। দুর্নীতি বন্ধ হয়ে গেছে, জিনা ব্যভিচার বন্ধ হয়ে গেছে, আসমান থেকে আল্লাহ রহমত নাজিল হচ্ছে।
বন্ধ হয়ে গেছে, হয়ে গেছে, আসমান থেকে আল্লাহ রহমত নাযিল হচ্ছে।
সুতরাং আমরা ইনশাআল্লাহ এই দেশটাকে ঢেলে সাজাবো।
আমরা ইনশাআল্লাহ এই দেশটাকে ঢেলে ওদের দালালেরা ষড়যন্ত্র করবে, সব ধরনের ষড়যন্ত্র সূক্ষ্মভাবে ঠান্ডা মাথায় মোকাবেলা করতে হবে।
ওদের দালালেরা যত ধরনের ষড়যন্ত্র করবে, সব ধরনের ষড়যন্ত্র খুব সূক্ষ্মভাবে ঠান্ডা মাথায় মোকাবেলা করতে হবে। বলেন ইনশাআল্লাহ। সুতরাং আগামীতে সৎ মানুষদেরকে সামনের দিকে এগিয়ে দিতে হবে।
সুতরাং আগামীতে সৎ মানুষদেরকে সামনের দিকে এগিয়ে দিতে হবে।
আমরা পারবো না ইনশাআল্লাহ? আপনারা, আমি বলবো না কোনো দলের নাম আমি বলতে চাই না, আমি শুধু বলবো সৎ মানুষ, সে যে দলের থেকে হোক না কেন তাকে নামাজি হতে হবে।
আমি বলবো দলের নাম আমি বলতে চাই না, বলবো সৎ মানুষ, যে দলের থেকে হোক না কেন তাকে নামাজি হতে হবে।
আমাদের বার্তা খুব স্পষ্ট, কে কোন দল থেকে নির্বাচন করবেন তার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমরা নামাজি ব্যক্তিদেরকে ছাড়া অন্য কাউকে গ্রহণ করব না।
আমাদের বার্তা খুব স্পষ্ট, কোন দল থেকে নির্বাচন করবেন তার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমরা নামাজি ব্যক্তিদেরকে ছাড়া কাউকে গ্রহণ করব না।
আমরা মসজিদমুখী মানুষ ছাড়া, আল্লাহমুখী মানুষ ছাড়া, আল্লাহর ভয় যাদের অন্তরে নাই এমন ব্যক্তির সাথে আমাদের সম্পর্ক নাই।
আমরা মসজিদমুখী মানুষ ছাড়া, আল্লাহমুখী আল্লাহর ভয় যাদের অন্তরে নাই এমন ব্যক্তির সাথে আমাদের
এ কথা ঠিক কিনা বলেন? এ কথাটা মনে রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করেন, মঞ্জুর করেন।
কথা মনে রাখবেন। সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে
জোরে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা।